ইসলাম কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সপ্তাহ ঘুরে আরও একবার আপনাদের প্রিয় অনুষ্ঠান ইসলাম ও নারী নিয়ে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস ইন্না আনজাকুম ইয়াউমাল কিয়ামাতি মিন আহওয়ালিহা ওয়া মাওয়াতিনিহা আকসারুকুম আলাইয়া সালাতান ফি দারিদ দুনিয়া। অর্থাৎ হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের দিন এর ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে দ্রুত মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে তোমাদের মধ্যে দুনিয়ায় আমার প্রতি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি যারা দুনিয়াতে অধিক দুরূদে পাক পড়ে, কিয়ামতের দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের হিসাব নিকাশ অতি দ্রুত হবে। মৌলানা হাসান রাজা খান আলী রহমতুর রহমান কত সুন্দর বলেছেন, वो सलामत रहा कयामत में পড় লিয়ে জিসনে দিল সে চার সালাম। তারাই কিয়ামতের দিন নিরাপত্তার বেষ্টনীর ভিতরে থাকবে যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম পড়ে নিয়েছে। মৌলানা জামিলুর রহমান কাদরি রহমতুল্লাহ তাআলা তিনি বলেন, হে নজা ও কবর ও কয়ামত কা খৌফ अगर তুমকো, হ্যাঁ নজা ও কবর ও কয়ামত কা খৌফ अगर তুমকো, তো বিরদে নামে নবী সুবহ শাম কর লেনা। আরেকটি জায়গায় বলেন, খুদা নে কহ দিয়া महबूब से के महशर में, खुदा ने कह दिया महबूब से कि महशर में গুনাহগারোं का তুম ইন্তজার কর লেনা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার হাবিবকে বলে দিয়েছেন, মাহবুব, কিয়ামতের দিন হাসরের মাঠে আপনি একটু অপেক্ষা করে নেবেন। কার জন্য? আপনার গুনাহগার উম্মতের জন্য। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়লে ইনশাআল্লাহ কিয়ামতের ভয়াবহতা থেকে আমরা নিরাপদে থাকব, হিসাব নিকাশ অতি তাড়াতাড়ি হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অধিক দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আজকের এই পর্বে যে সম্মানিতা রমণীর জীবনী নিয়ে আমরা আলোচনা করব, তিনি হলেন হযরতে সৈয়দনা সুলেমান আলাইহি সালাতু সালামের সম্মানিতা স্ত্রী, সাবা দেশের রানী, অত্যন্ত জ্ঞানী, নিজ যুগের মহিলাদের মধ্যে অত্যন্ত তিনি সুন্দরী ছিলেন। কোরআনুল করিমের মধ্যে যার আলোচনা এসেছে এবং সূরা নামালের মধ্যে বিস্তারিত তার ব্যাপারে আলোচনা রয়েছে, তিনি হলেন হযরতে সৈয়দা বিলকিস রহমতুল্লাহ তাআলা আলাইহা। জি হ্যাঁ, হযরতে সৈয়দা বিলকিস রহমতুল্লাহ তাআলা আলাইহা সম্পর্কে আজকে আমরা শুনব, তিনি পূর্বে কি ছিলেন এবং ইসলামের ছায়াতলে কিভাবে আসলেন এবং সুলেমান আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালামের প্রতি কিভাবে তিনি ঈমান এনেছেন এবং ঈমানের পর আল্লাহ তাআলা তাকে কেমন সম্মান দান করেছেন। সাবা দেশের বাদশা ছিলেন তার বাবা। তিনি তার বাবাকে অত্যন্ত ভালোবাসতেন এবং বিভিন্ন বিষয়ে তিনি পরামর্শ দিতেন, অর্থাৎ তিনি তার বাবার উপদেষ্টা ছিলেন। এখানে একটি মাদানী ফুল দিব যে সন্তান মেয়ে হোক বা ছেলে হোক, যদি সে জ্ঞানী থাকে এবং অভিভাবককে কোনো প্রকারে যদি পরামর্শ দেয়, তাহলে ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দিয়েছে যে সন্তান ছেলে হোক বা মেয়ে, যদি তার পরামর্শ ভালো হয়, কল্যাণকর যদি হয়, তাহলে সেটি গ্রহণ করে নেওয়া উচিত। তো যাই হোক, সূরা নামালের মধ্যে বিস্তারিত যে ঘটনাটি এসেছে তার সম্পর্কে আমরা কিছু শুনব এবং হযরতে বিলকিস রহমতুল্লাহ তাআলা আলাইহা তিনি কিভাবে ঈমান এনেছেন সে সম্পর্কেও আমরা শুনব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম সুলেমান আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম এর সম্পর্কে কিছু শুনবো আমরা, যেহেতু তিনি আল্লাহর নবী ছিলেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে এমন সাম্রাজ্য দান করেছেন যা অন্য কাউকে সেটি অর্জিত হয়নি। গোটা দুনিয়ার মধ্যে তিনি রাজত্ব করেছেন। এমন অতুলনীয় সাম্রাজ্যের দোয়া করার উদ্দেশ্য ছিল যে সেই সাম্রাজ্য যেন তার মজেজা হয়। সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম দোয়াও করেছিলেন। এখানে একটি বিষয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামকে ক্ষমতা দান করেছিলেন যে আপনি চাইলে ইলিমকে বেছে নিন, অন্যথায় রাজত্ব। তো সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম ইলিমকে বেছে নিয়েছিলেন বিদায় আল্লাহ তাআলা ইলিমের সাথে সাথে তাকে রাজত্ব দান করেছেন। তো সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম 13 বছর বয়সে আল্লাহ তাআলা তাকে সেই সাম্রাজ্য দান করেছেন এবং 40 বছর পর্যন্ত তিনি শাসন করেছেন। জিন, মানব, পাখি এবং পশু সবাই তার অধীনে ছিল এবং তিনি সকলেরই ভাষা জানতেন। সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম জিনের ভাষাকেও বুঝে নিতেন, পশু পাখিদের ভাষাকে বুঝে নিতেন। এখানে একটি বিষয় আকীদা রয়েছে, যখন সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম পশু পাখির ভাষাকে যখন বুঝে নিতেন, তাহলে যিনি সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামের আকা ও মাওলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও পশু পাখির ভাষাকে বুঝে নিতেন। আসুন আমরা সে ঘটনার দিকে যাই, যে ঘটনা সম্পর্কে আজকের এই বিষয়ে রাখা হয়েছে। ঘটনাটি হলো, একবার সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম মক্কা শরীফ থেকে ফেরার সময় ইয়েমেনের এলাকা সানআ পৌঁছে দাঁড়িয়ে গেলেন। পাখিদের সারিতে থাকা হুদহুদ এই সময়কে গনিমত মনে করে এবং সে ঘুরতে বেরিয়ে গেল। সে উড়তে উড়তে সাবা সাম্রাজ্যের রানী বিলকিসের বাগানে পৌঁছে গেল। সেখানে সে আরও একটি হুদহুদ দেখতে পেল। সেই হুদহুদ তাকে রানী বিলকিসের সাম্রাজ্য, বাহিনী এবং সিংহাসনের ব্যাপারে বলল এবং বিলকিসের সাম্রাজ্য ঘুরে দেখালো। তাই তার অনেক দেরি হয়ে গেল। হুদহুদের দায়িত্ব ছিল যে যেভাবে যেখানেই হযরত সৈয়দনা সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম অবস্থান করতেন, সেখানে সে পানির সন্ধান করত এবং হুদহুদকে আল্লাহ তাআলা এমন প্রখর দৃষ্টি দান করেছেন যে উড়ন্ত অবস্থায় সে জমিনে যখন দৃষ্টি দিয়ে তাকাতো তো জমিনের তল দেশে যে পানি কোথায় রয়েছে সেটিও সে দেখতে পেত। তো সুলেমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামের পক্ষ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই হুদহুদ পানির সন্ধান সে করত যে জমিনের কোথায় পানি রয়েছে, কেননা সে পানি কাছে বা দূরে হওয়া সম্পর্কে জানত। যেখানে সে পানি দেখত সেখানে সে নিজের ঠোঁট দ্বারা খুঁড়তে শুরু করত, অতঃপর জিনের আসতো এবং সেই জায়গা খুঁড়ে পানি বের করে নিয়ে আসতো।
হযরত সৈয়দনা সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম যখন ইয়েমেনের এই স্থানে নামলেন, তখন তার পানির প্রয়োজন হলো। বাহিনীরা পাখির সন্ধান করলো, কিন্তু তারা তাকে পেল না, অর্থাৎ হুদহুদকে পাওয়া যায়নি। হুদহুদকে ডাকা হলো যেন সে পানি সম্পর্কে জানায়, কিন্তু হুদহুদও ছিল না। যখন হুদহুদ হযরত সৈয়দনা সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের নিকট ফিরে এলো, তখন তিনি তার দেরি হওয়ার কারণ জানতে চাইলেন। সে খুবই আদব সহকারে আরজ করল, ইয়া নবী আল্লাহ, আমি সাবা রাজ্যের সংবাদ নিয়ে এসেছি। সে রাজ্যের একজন মহিলা শাসন করে, সে রাজ্যের রানী হচ্ছে একজন মহিলা এবং সে শাসন করে। তার নিকট এমন সব জিনিস রয়েছে যা বাদশাহের উপযুক্ত এবং তার নিকট খুবই আলিশান বড় একটি সিংহাসনও রয়েছে, যে রানী বিলকিস যে সিংহাসনে বসত। সেই মহিলা এবং তার জাতি শয়তানের ধোকার কারণে আল্লাহ পাককে ছেড়ে সূর্যের উপাসনা করে, অর্থাৎ সূর্যকে মাবুদ হিসেবে তারা মেনে নিয়েছে এবং সূর্যের উপাসনা করে, অথচ আল্লাহ পাক ব্যতীত ইবাদতের উপযুক্ত কেউ নেই। যখন হুদহুদ তার পুরো কথা শুনিয়ে দিল, তখন হযরতে সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম বললেন, আমি তোমাকে পরীক্ষা করব যে আসলে তুমি যা বলছো সেটি সত্য কিনা। অতঃপর সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম হুদহুদকে একটি চিঠি দিলেন এবং বললেন, আমার এই চিঠি নিয়ে যাও এবং তার উপর নিক্ষেপ করো, অর্থাৎ রানী বিলকিসের উপর গিয়ে নিক্ষেপ করো। অতঃপর দূরে সরে গিয়ে দেখবে যে সে এই চিঠির উত্তর কি দেয়। একদিন যখন রানী বিলকিস ওজির এবং দরবারিদের সাথে বসেছিলেন, তখন হুদহুদ এসে ওই চিঠিটি যা সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম রানী বিলকিসের নামে দিয়েছিলেন, সেটি রানী বিলকিসের উপর নিক্ষেপ করল। রানী বিলকিস চিঠিটি উঠিয়ে নিল এবং এর উপর লাগানো মোহর দেখে ওজিরকে বলল, আমার নিকট একজন অনেক বড় বাদশাহের চিঠি এসেছে। যখন মোহর তিনি দেখলেন তখন বুঝতে পারলেন তিনি হলেন বাদশাহ, কেন বাদশাহ নিজের চিঠিতে মোহর লাগিয়ে থাকে। অতঃপর সে চিঠিটি পড়ে শোনালো। এই চিঠির বিষয়বস্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল করিমের মধ্যে বর্ণনা করেছেন এবং রানী বিলকিস সেই চিঠিকে সম্মানিত পত্র বলেছিল এবং উলামায়ে কেরাম বলেছেন যেহেতু চিঠিকে তিনি রেসপেক্ট জানিয়েছিলেন বিদায় আল্লাহ তাআলা ইমানের দৌলত তাকে দান করলেন। যেমন কোরআনুল করিমে সূরা নামালের 30 এবং 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। কানজুল ঈমান থেকে অনুবাদ। নিশ্চয়ই তা সুলেমানের নিকট থেকে এবং নিশ্চয়ই তা আল্লাহর নাম সহকারে, যিনি পরম দয়ালু করুণাময়। এই যে আমার উপর শ্রেষ্ঠত্ব চেও না এবং আত্মসমর্পণ করে আমার নিকট হাজির হও। তিনি চিঠিতে এই বাক্যটি লিখলেন এবং আল্লাহ তাআলার নামে আরম্ভ করে চিঠিটি লেখে রানী বিলকিসকে তিনি ইমানের দাওয়াত দিলেন যে আমার কথা শোনো এবং আল্লাহর দরবারে তুমি আত্মসমর্পণ করে নাও এবং আমার থেকে শ্রেষ্ঠত্ব হতে চেও না। এবং তিনি ইসলামের দাওয়াত, তাকে ইমানের দাওয়াত দিলেন। চিঠি যখন পাঠ হলো তখন রানী তার উপদেষ্টা মণ্ডলীর সাথে পরামর্শ করলেন। এখানে পরামর্শেরও একটি গুরুত্ব চলে আসে। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার পূর্বে পরামর্শ করা উচিত। আমরা অনেকেই অনেক সময় পারিবারিক হোক, সামাজিক হোক, যে কোনো বিষয়ে হোক না কেন, কোনো না কোনো নতুন কাজ সম্পাদন করার জন্য আমরা অনেক সময় উদ্যোগী হই। তো করার আগে যারা জ্ঞানী, যারা বুদ্ধিমত্তা রাখে তাদের সাথে পরামর্শ করা উচিত। হাদিস শরীফের মধ্যে এসেছে, যার সারমর্ম হচ্ছে আল্লাহ তাআলা ওই কাজের মধ্যে বরকত দান করেন যে কাজ সম্পাদন করার পূর্বে মাশওয়ারা করা হয়, পরামর্শ করা হয়। নিজের অভ্যাসে নিয়ে আসুন। আপনি যদি ঘরের অভিভাবক থাকেন, নিজের ঘরের সদস্যদেরকে নিয়ে যে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করা উচিত। এর দ্বারা সে কাজের মধ্যে বরকত হয় এবং সে কাজটি সঠিকভাবে আমরা সম্পাদন করতে পারব। তো রানী বিলকিসও তিনি পরামর্শ করলেন। সিদ্ধান্ত হলো যে প্রথমে হযরত সৈয়দনা সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের নিকট উপহার সামগ্রী পাঠানো হবে। এতেই জানা যাবে যে তিনি বাদশাহ নাকি নবী। উপহার পাঠানো হবে আর এতেই জানা যাবে তিনি বাদশাহ নাকি নবী। আর বাদশাহ এবং নবীর মধ্যে পার্থক্য করতে গিয়ে তারা বললেন, যদি তিনি শুধুমাত্র বাদশাহ হবেন তাহলে উপহার সামগ্রী তিনি গ্রহণ করবেন, আর যদি তিনি নবী হবেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য তিনি আমাকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, বিদায় তিনি আমার উপহার গ্রহণ করবেন না। তো সুলেমান আলা নবিগিনা ওয়ালি সালাতু সালাম এর দরবারে তিনি উপহার পাঠালেন। উপহার কেমন ছিল? তাফসিরের মধ্যে এসেছে 500 গুলাম, 500 দাসী অর্থাৎ চাকরানি, তাদেরকে উন্নত মানের পোশাক পরিধান করিয়ে পাঠানো হলো এবং 500 স্বর্ণের ইট পাঠানো হলো এবং অসংখ্য অলঙ্কার এবং মুস্ক আম্বার, মণিমুক্তা এবং একটি অলঙ্কার বিশিষ্ট তাজও তিনি পাঠালেন। এই সমস্ত উপহার তিনি নিজের দূতের মাধ্যমে পাঠালেন এবং সাথে চিঠিও দিলেন। সুলেমান আলা নবিগিনা ওয়া আলাইহি সালাতু সালাম তার পাঠানো এই উপহারকে তিনি ফিরিয়ে দিলেন। জি হ্যাঁ, তিনি ফিরিয়ে দিলেন, যা কোরআনুল করিমের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিষয়টি বর্ণনা করেছেন। যেমন সূরা নামালের 36 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, কানজুল ইমানের অনুবাদ, অতঃপর যখন সে সুলেমানের নিকট এলো তখন তিনি বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করছো? সুতরাং আমাকে আল্লাহ যা দিয়েছেন তা উৎকৃষ্টতর সেটা থেকে যা তোমাদেরকে দিয়েছেন, বরং তোমরা তোমাদের উপহার নিয়ে খুশি হয়ে থাকো। সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম সেটি উপহার ফিরিয়ে দিলেন। আর রানী বিলকিস এবং তার উপদেষ্টা যারা ছিলেন তারা এটাই বলেছিলেন, যদি তিনি প্রকৃত নবী যদি হন তাহলে উপহারটি ফিরিয়ে দিবেন। এখানে আর একটি বিষয় ফুটে ওঠে, সেটি হচ্ছে যে যারা আল্লাহওয়ালা হয়, যারা নবী হয়, তাদের মাঝে লোভ লালসা থাকে না। সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম যখন তাদের উপহারকে ফিরিয়ে দিলেন, তখন রানী বিলকিসের প্রতিনিধি রানী বিলকিসের কাছে ফিরে গিয়ে সব কথা বলল। তখন রানী বিলকিস তিনি নিশ্চিত হলেন যে হযরতে সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম শুধু বাদশা নয়, বরং তিনি প্রকৃত আল্লাহ তাআলার নবী। সুতরাং তিনি সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর সাথে সাক্ষাতের জন্য একটি বাহিনী নিয়ে সেদিকে যাত্রা শুরু করলেন। এদিকে সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম যখন জানতে পারলেন রানী বিলকিস তার দরবারে উপস্থিত হওয়ার জন্য যাত্রা শুরু করেছে, তখন সুলেমান আলা নবিগিনা আলাইহি সালাতু সালাম তিনি নিজের দরবারের মধ্যে যারা উপস্থিত ছিল তাদেরকে বললেন যে তোমাদের মধ্যে কে আছে যে রানী বিলকিসের আসার পূর্বে তার সিংহাসন আমার দরবারে নিয়ে আসবে? তো সুলেমান আলা নবিগিনা আলাইহি সালাতু সালাম এর এই আহ্বানে এক দুষ্ট জিন দাঁড়িয়ে বলল আমি নিয়ে আসব, তবে আপনার এই আসর যেটি দরবার যে লাগানো হয়েছে, এই দরবার সমাপ্ত হওয়ার পূর্বেই আমি সেটি রানী বিলকিসের সিংহাসন নিয়ে আসব। সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম তার চেয়েও দ্রুত আনার জন্য আবার যখন উৎসাহিত করলেন, তখন হযরতে সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের ওজির হযরতে আসিফ বিন বারখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে বললেন যে চোখের পলকেই তার সিংহাসন আমি নিয়ে আসব। কত দ্রুত আসিফ বিন বারখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের ওজির ছিলেন এবং তার উম্মতের একজন ওলি ছিলেন। তার এই কারামত সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের মুজিজাও হলো এবং আসিফ বিন বারখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেটি কারামতও হলো। এই কারামতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল করিমের মধ্যে সূরা নামলের 40 নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। কানজুল ইমানের অনুবাদ, ওই ব্যক্তি আরজ করল যার নিকট কিতাবের জ্ঞান ছিল, আমি সেটা হুজুরের সম্মুখে হাজির করব চোখের একটা পলক মারার পূর্বেই। অতঃপর যখন সুলেমান সিংহাসনটা তার নিকট রক্ষিত অবস্থায় দেখতে পেল, তখন বলল, এটা আমার রবের অনুগ্রহ থেকে, যাতে আমাকে পরীক্ষা করেন যেন আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি না অকৃতজ্ঞ হই। বস্তুত যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে স্বীয় কল্যাণের জন্যই করে, আর যে অকৃতজ্ঞতা প্রকাশ করে তবে আমার রব বেপরোয়া সমস্ত প্রশংসার অধিকারী। সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর ওজির আসিফ বিন বারখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পলক নামাতে কতক্ষণ সময় লাগে, তিনি সেই সিংহাসনটি ইয়েমেন দেশ থেকে তিনি শাম দেশ পর্যন্ত টেনে নিয়ে আসলেন। কিতাবে আসছে জমিন কি দ্বিখণ্ডিত, সেখানে তিনি ছিলেন, সেখান থেকে তিনি ওই সিংহাসনকে টেনে জমিনকে দ্বিখণ্ডিত করে সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের দরবারে তিনি উপস্থিত করলেন, নিয়ে আসলেন। সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের দরবারে যে সিংহাসন এসেছিল, সে সিংহাসন দেখতে কেমন ছিল তাফসিরের মধ্যে এসেছে 80 গজ লম্বা, 40 গজ চওড়া, অর্থাৎ প্রস্থ ছিল। স্বর্ণ রূপার খচিত সেই সিংহাসনটি তিনি নিয়ে আসলেন এবং সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের যে ওজির আসিফ বিন বারখিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কারামতটি প্রকাশ পেল, মুহূর্তের মধ্যে তিনি সিংহাসনটি নিয়ে আসলেন। যখন সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের উম্মতের অলির মাঝে যদি এই ক্ষমতা যদি থাকে, এই দক্ষতা যদি থাকে, এই গুণাবলী যদি থাকে, তাহলে আমাদের প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উম্মতের যিনি যারা ওলি, তাদেরকে কেনই বা আল্লাহ তাআলা ক্ষমতা দান করবেন না? নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমতা দান করেছেন। এবং আল্লাহর ওলিদের কারামত এটি সত্য, এটি কোনো বনোয়াট নয়। কোরআনুল করিমের মধ্যে এই ঘটনা বিস্তারিত আপনারা সূরা নামালের মধ্যে পড়তে পারেন এবং সূরা নামালের মধ্যে বিস্তারিত এই ঘটনা এসেছে এবং এর দ্বারা প্রমাণিত হয় আল্লাহর ওলিদের কারামত কোরআন হাদিসের আলোকেই রয়েছে এবং এই ক্ষমতা স্বয়ং আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দান করেছেন। তো সিংহাসন নিয়ে আসা হলো এবং সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম খাদিমকে আদেশ দিলেন যে সিংহাসন এর আকৃতি পরিবর্তন করে দেওয়ার জন্য, যাতে করে রানী বিলকিসের পরীক্ষা নেওয়া হয় সে কত জ্ঞানী, নিজের সিংহাসনকে চিনতে পারবে কিনা। তখন সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর হুকুমে সে সিংহাসনকে কিছু কারুকাজ করে পরিবর্তন করে দেয়া হলো। যখন রানী বিলকিস হযরত সৈয়দনা সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের দরবারে এলো, তখন তাকে জিজ্ঞাসা করা হলো, তোমার সিংহাসন কি এরূপ? তখন রানী বিলকিস উত্তর দিলেন, মনে হয় এটা তো সেটাই। তিনি চিনে ফেললেন যে মনে হয় এটা তো সেটাই। তাকে বলা হলো এটা তোমারই সিংহাসন। অতঃপর তাকে বলা হলো উঠানে আসুন। সে যখন উঠানে গেলেন তো সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর যে দরবার ছিল, সে দরবার যে উঠান ছিল সেটি ছিল কাচের ন্যায়, যার তল দেশে পানি প্রবাহিত হচ্ছিল এবং মাছ সাঁতার কাটছিল। এত স্পষ্ট এবং এটি আয়নার চেয়ে চকচকে ছিল। রানী বিলকিস মনে করলেন যে পানির উপর তিনি পা দিচ্ছেন। পরিশেষে তিনি নিজের কাপড়কে সামান্য একটি উঠালেন। তখন সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম বললেন, এটি নদী নয়, বরং এটি আয়নার স্বরূপ এবং এর তল দেশে পানি প্রবাহিত হচ্ছে। সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম তাকে এই কথা যখন বললেন, তখন রানী বিলকিস শোনার মাত্র তিনি আশ্চর্যিত হলেন এবং সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের রাজ্য এবং রাজত্ব আল্লাহ পাকের পক্ষ থেকেই তিনি সেটি ভেবে নিলেন। এবং সৈয়দনা সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম যখন তাকে ইসলামের দাওয়াত দিলেন, তখন হযরতে সৈয়দা বিলকিস রহমতুল্লাহ তাআলা আলাইহা তার ইসলামের দাওয়াতকে গ্রহণ করে তিনি ঈমান আনলেন এবং সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এবং আল্লাহ তাআলার প্রতি তিনি ঈমান আনার পর নিজেকে ইবাদতে নিয়োজিত করলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কোরআনুল করিমের এই ঘটনার মধ্যে হযরতে সৈয়দা বিলকিস রহমতুল্লাহ তাআলা আলাইহা, যিনি একটি রাজ্যের তিনি রানী ছিলেন, অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম তিনিও বাদশাহ ছিলেন। পরিশেষে সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালাম এর উপর ঈমান আনলেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমে তিনি রানী বিলকিসকে বিবাহ করলেন। তিনি হযরতে সৈয়দনা সুলেমান আলা নবিগিনা আলাইহিস সালাতু সালামের তিনি সম্মানিতা স্ত্রী হওয়ার সৌভাগ্য অর্জন করলেন এবং ঈমান যখন নিয়ে আসলেন তিনি নিজেকে ইবাদতে নিয়োজিত করলেন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আজকের এই যে পর্ব, এই পর্বের মধ্যে কিছু আমাদের জন্য মাদানী ফুল শিক্ষণীয় বিষয় রয়েছে। একটি হচ্ছে লোভ লালসা থেকে নিজেকে বিরত রাখা। সুলেমান আলা নবিগিনা ওয়া আলাইহিস সালাতু সালামকে যে উপহার পাঠানো হয়েছিল তিনি তা ফিরিয়ে দিলেন এবং সেটি গ্রহণ করলেন না। আজও দেখা যায় আমাদেরকে অনেকে অনেকে লোভ লালসা দিয়ে থাকে। মাজাল্লাহ শোনা যায় অনেকে বিধর্মীরা মুসলমানদেরকে লোভ লালসা দিয়ে তাদেরকে মুরতাদ করার জন্য অপচেষ্টা চালিয়ে থাকে। পরিশেষে দেখা যায় অনেকে লোভ লালসায় পড়ে ইমানের মতো নিয়ামতকে হাতছাড়া করে মুরতাদ হয়ে যায়। এরকম করা উচিত নয়। দুনিয়ার সম্পদ কোনো মূল্যই রাখে না। মনে রাখবেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সন্তুষ্টি যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলাকে যদি রাজি করতে পারি, দুনিয়ার সম্পদ আমাদের পায়ের তলায় থাকবে। এবং আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সন্তুষ্টি যদি আমরা অর্জন করিনি, ইহকাল এবং পরকালে আমরা সম্মান অর্জন করতে পারবো। কোরআনুল করিমের মধ্যে সৈয়দা বিলকিস রহমতুল্লাহ তাআলা আলাইহার যে আলোচনা এসেছে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছেন ইমানের কারণে। আল্লাহ তাআলা তার নবীর স্ত্রী বানিয়েছেন তাকে ইমানের কারণে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার একত্ববাদের প্রতি স্থায়িত্বতা দান করুক এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রিসালাতের প্রতি আল্লাহ তাআলা আমাদেরকে স্থায়িত্বতা দান করুক। সময় হয়েছে বিদায় নেবার। পরবর্তী অনুষ্ঠানে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামে কেমন ধর্ম যে দিয়েছে সম্মান নারীদের।